আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. প্রিয় দর্শক, দেখছেন ওপেন the YouTube channel এবং Masum Mahbub Facebook page. Iran আক্রমণ করার আগেই দখলদাররা পুরা ফর্মে ছিল। একদিকে Hizbullah র উপর আক্রমণ, বৈরুতে আক্রমণ, স্থল অভিযান শুরু, তারপর ইরানের ডান হাতকে দুর্বল করে এবার বাম হাতকে টার্গেট করে তারা চলে গেল কোথায়? ইয়েমেনে হুতি বাহিনীকে দুর্বল করতে, এবং ইয়েমেনে একটার পর একটা স্ট্রাইক চালালো তারা। হঠাৎ করে মনে হলো যে এত আওয়াজ দেওয়া ইরান বেলুনের মতো ফুঁসে গেল। এরপর চব্বিশ ঘন্টার মধ্যে বা আটচল্লিশ ঘন্টার মধ্যে পুরো ড্রাইভিং সিটে বসে গেল ইরান। এবার ব্যাকফুটে চলে গেল দখলদার বাহিনী। দর্শক, পুরো আক্রমণ ভাগটা কিভাবে সাজালো সে বিষয়টি জানাবো আপনাদের। মানে কিভাবে আক্রমণ হলো, কোন পরিস্থিতিতে, কোনভাবে এবং কোন জায়গা থেকে নির্দেশনা আসলো, পুরো বিষয়টা যেটা এখনো কোনো গণমাধ্যমে আসেনি সেই তথ্যটা জানাবো। এবং আরও মজার বিষয় হলো যে এই মুহূর্তে ইরান তার আরেকটা সারপ্রাইজ প্রস্তুত করছে। কি সেই সারপ্রাইজ? চলুন বিস্তারিত খবর জানাবো। দর্শক, প্রথমে আসি, যখন Hizbullah র উপর আক্রমণ শেষে হুতির উপর আক্রমণে চলে গেল, অর্থাৎ লেবাননের পর ইয়েমেনে দখলদারদের আক্রমণ সাজানো হলো বা আক্রমণ শুরু হলো, তখন ইরানের মধ্যে দ্বন্দ্ব চলছে। প্রেসিডেন্ট পন্থী বলছেন বা প্রেসিডেন্ট বলছেন আক্রমণ করবেন না। সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনি বলছেন আক্রমণ করতে হবে। প্রেসিডেন্ট এবং সর্বোচ্চ নেতার মধ্যে ভাগ তৈরি হয়ে গেল, তাদের মধ্যে ডিপার্টমেন্ট কেন্দ্রিক ভাগ হয়ে গেল। কিছু সূত্রের খবর, কতটুকু সত্য জানি না, তবে বর্তমান সময় মনে হচ্ছে তার অধিকাংশই সত্য। এরপর ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনি তার বাহিনীকে কল করলেন। তারা আসলেন, তিনি একটা সিকিউরিটি জোনে, বাংকারে বা শেল্টারে চলে গেলেন। আইআরজিসিকে বললেন আক্রমণ করতে প্রস্তুত হও। আইআরজিসি পুরো আক্রমণ ভাগ সাজালো। এরপর একটা বিশেষ জায়গা থেকে আয়াতুল্লাহ আল খামেনি কোরআন শরীফের সূরা তওবার চোদ্দ নম্বর আয়াতটা পড়লেন। পড়ে টেলিফোনে আল্লাহু আকবার বলে, অর্থাৎ আইআরজিসির এক প্রান্তে আক্রমণ ভাগে দাঁড়িয়েছিল চারজন চারজন ব্যক্তি আইআরজিসির, এবং অপর প্রান্তে সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি টেলিফোনে তিনি সূরা তাওবার চোদ্দ নম্বর আয়াত পড়ার পর আল্লাহু আকবার বলে আক্রমণ শব্দটা উচ্চারণ করলেন। এরপরই ইরান থেকে দখলদার দেশটিকে উদ্দেশ্য করে একটার পর একটা মিসাইল ছুটতে শুরু করলো। এই খবরটি যেহেতু প্রেসিডেন্টের কাছ থেকে পুরোপুরি মানে প্রেসিডেন্টকে আড়াল করে বা ইরানের সেনাবাহিনীকে আড়াল করে আইআরজিসিকে দিয়ে আক্রমণ করা হয়েছে, তাই এই তথ্যগুলো জানতে পারেনি দখলদার শক্তিটি। অর্থাৎ তারা জানতই না ইরান কি করতে যাচ্ছে। তাদের পুরো প্ল্যানটা হলো তারা লেবানন এবং ইয়েমেনকে শেষ করবে। তারা আক্রমণ করছিল একটার পর একটা। যখনই ইরান আক্রমণ করলো, ব্যালিস্টিক মিসাইলগুলো দখলদার দেশটিতে ঢুকতে শুরু করলো, তার কিছু আগে আমেরিকা জানিয়ে দিল, পরবর্তী অটোমেটিক আয়রন ডোম থেকে যখন ব্যাটারিগুলো বের হতে শুরু করলো, মিসাইলগুলো লঞ্চ করা শুরু করলো, দেখা গেল নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট ইরানি মিসাইল দখলদার দেশটির গুরুত্বপূর্ণ স্থানে হিট করেছে। তার মানে তারা বললেও পাঁচ পার্সেন্ট যে তারা ইন্টারসেপ্ট করতে পারছে, এটারও কোনো সত্য প্রমাণ তারা দেখাতে পারেনি। আমরা যদি বলি যে আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট ভুল হবে, এটা পঁচানব্বই পার্সেন্টেরও বেশি সফল হয়েছে ইরানের মিসাইল, কারণ ইরান এখানে সর্বোচ্চ গোপনীয়তা রক্ষা করেছে। নাম্বার দুই, ইরান যে আক্রমণ করেছে কয়েকটি সূত্র বলছে, যেহেতু ইরান এবং দখলদার দেশটির পক্ষ থেকে এই ব্যাপারে কেউ মুখ খোলেনি এখন পর্যন্ত, তাই আমাদের কিছু সূত্র বা গণমাধ্যমের সোর্স ব্যবহার করতে হচ্ছে। বলা হয়েছে দখলদারদের এফ সিক্সটিন এবং এফ থার্টি ফাইভ যেখান থেকে ওড়ানো হয়, যে বেজ ব্যবহার করে এগুলোকে ব্যবহার করা হয়, সেই বেজ উড়িয়ে দিয়েছে ইরান। কারণ এই এফ থার্টি ফাইভ এবং এফ সিক্সটিন দিয়েই মূলত লেবাননে এবং ইয়েমেনে আক্রমণ করেছে এবং হাসান নাসরুল্লাহকে হত্যা করা হয়েছে এই যুদ্ধ বিমান ব্যবহার করে। এরপর বলা হয়েছে দুটো পিকচার রিলিজ দেয়া হয়েছে, সেই দুটো পিকচারে বলা হয়েছে যে মোসাদের হেডকোয়ার্টার বা সদর দফতর থেকে মাত্র চারশো মিটার, বুঝতে পারছেন, মোসাদ পৃথিবীর সবচেয়ে ভয়াবহ গুপ্তঘাতক সংগঠন, মোসাদের যে সদর দফতর তার থেকে মাত্র চারশো কিলোমিটার দূরে ইরানের মিসাইল হিট করেছে। এবং আইডিএফ, দখলদারদের সেনাবাহিনীর যে আইডিএফ, সেই আইডিএফ এর যে সদর দফতর, ঠিক সদর দফতর থেকে মাত্র চার থেকে পাঁচশো কিলোমিটার, পাঁচশো কিলোমিটার না পাঁচশো মিটার, দুঃখিত দুটোই মিটার হবে, পাঁচশো মিটার দূরে একাধিক মানে অন্য মিসাইলগুলো হিট করেছে।
ইরান এই দুটো আক্রমণ দিয়ে দখলদারদের আসলে কি বুঝিয়েছে, বর্তমান এই আলোচনাটা সবার উপরে উঠে আসছে, খেয়াল করবেন। ইরান দখলদারদের বোঝাতে চেয়েছে এবারের আক্রমণে কয়েকটা বিষয়। এক নাম্বার, যে আমরা যদি গোপন রেখে তোমাদের আক্রমণ করতে চাই তোমরা জানবে না, দেখো আমরা আক্রমণ করেছি তোমরা জানোনি। দুই, আমাদের মিসাইল এতটা শক্তিশালী যে পৃথিবী বিখ্যাত আয়রন ডোম, তোমরা যেই আয়রন ডোমকে নিয়ে এত গর্ব করো, পৃথিবীতে সবচেয়ে ক্ষমতাশীল আকাশ প্রতিরক্ষা সিস্টেম বলো, সেটা আমাদের মানে কি বলবো যে পঁচানব্বই থেকে ছিয়ানব্বই পার্সেন্ট মিসাইলকে কিচ্ছু করতে পারেনি। তার মানে আমরা চাইলে পুরো দখলদার রাষ্ট্রটাকে উড়িয়ে দিতে পারি, সেটা নেতানিয়াহুর বাড়ি হোক, মোসাদ হেডকোয়ার্টার হোক, যেটাই হোক। তার মানে তোমরা আমাদের আটকাতে পারবে না, আমাদের মিসাইলকে তোমরা আটকাতে পারবে না। বি কেয়ারফুল। তোমরা আগামীতে আমাদেরকে আক্রমণ করার আগে চিন্তা করো যে আমরা আক্রমণ করলে তোমরা রক্ষা পাবে কিনা। নাম্বার থ্রি, মোসাদ হেডকোয়ার্টার এবং আইডিএফ সদর দফতরের আক্রমণের প্রধান দুটো কারণ হলো, মোসাদকে বুঝিয়ে দিল এবং আইডিএফকে বুঝিয়ে দিল যে তোমরা আমাদের মিসাইলের টার্গেটে রয়েছে এবং তোমাদের রক্ষার জন্য যে প্রতিরক্ষা সিস্টেম আছে সেগুলো আমাদের মিসাইলের কাছে কিছু না। তার মানে আমাদের মিসাইল অটোমেটিক তোমাদের ঘরে পৌঁছে যাবে যে কোনো সময় আমরা চাইলে। আমরা পুরো মোসাদ সদর দপ্তরকে গুড়িয়ে দিতে পারি। চার নাম্বার, এই আক্রমণ বলে দিয়েছে যে ইরান দখলদারদের কোনো বড় আক্রমণ হলে প্রতি উত্তর দিতে পারে, ইরানে সেই সক্ষমতা আছে এবং ইরান এই বিষয়ে ভয় পাচ্ছে না। পাঁচ নাম্বার, ইরানের মধ্যে এখনো যে আয়াতুল্লাহ আল খামেনি সবচেয়ে বেশি ক্ষমতাবান এবং আয়াতুল্লাহ আল খামেনিকে যদি হত্যার চেষ্টা করা হয় তাহলে ইরান কিভাবে প্রতিক্রিয়া দেখাবে তার একটা প্রাথমিক টেস্ট কেস দেখানো হয়েছে। দর্শক, ইতিমধ্যে ইরান আমেরিকার কাছে বার্তা পাঠিয়েছে, কারণ জো Biden এবং কমলা হ্যারিস এবং আরও কয়েকজন নিরাপত্তা পরিষদের বা নিরাপত্তা বেশ কয়েকজন কর্তাকে নিয়ে বৈঠক করেছে এবং তারা দখলদারদের রক্ষায় যে কোনো পদক্ষেপ নেয়ার ঘোষণা দিয়েছে। ট্রাম্পের জামাতা এমন কথাও বলেছেন ডেভিড কুশনার, তিনি কি বলেছেন যে লেবানন, ইয়েমেন এবং ইরানকে মুছে ফেলতে হবে। তিনি হতে হতে পারেন আগামীতে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট সেই ডোনাল্ড ট্রাম্প, তার জামাতা কুশনার একজন ইহুদি।
এই পরিস্থিতিতে ইরান জো Biden কে বার্তা দিল যে যদি ইরান আমেরিকা দ্বারা আক্রান্ত হয় কিংবা যদি ইরানে আমেরিকা মদতপুষ্ট অন্য কেউ আক্রমণ করে, আমেরিকার প্রত্যক্ষ পরোক্ষ সাহায্য সহযোগিতা নিয়ে অন্য কেউ আক্রমণ করে বা ই বা আমেরিকার বেজ ব্যবহার করে অন্য কেউ আক্রমণ করে, অর্থাৎ ইরানের উপর আক্রমণে কোনো ক্ষেত্রে কোনো বিষয়ে যদি আমেরিকা সংশ্লিষ্ট থাকে, তাহলে মধ্যপ্রাচ্যে থাকা আমেরিকার যতগুলো বেজ আছে সবগুলো কবরে পরিণত করবে। কে বলছে? ইরানের আইআরজিসি। এখন এই পরিস্থিতির মধ্যে আমেরিকা কি করবে? একদিকে আমেরিকাকে মানে আমেরিকা ইরানে আক্রমণ করতে গেলে তার অনেকগুলো রাষ্ট্রের সহযোগিতা লাগবে। প্রথমত মধ্যপ্রাচ্যে যতগুলো ইরানের পা আশপাশে রাষ্ট্র আছে প্রত্যেকটা দেশের সহযোগিতা লাগবে। আরব আমিরাত রয়েছে, ওমান রয়েছে, কাতার, কুয়েত রয়েছে, তারপর আফগানিস্তান রয়েছে, পাকিস্তান রয়েছে। তো এরকম করে যে রাষ্ট্র ইরাক রয়েছে, তো ইরাকেও কিন্তু মার্কিন বেজ রয়েছে। তো ইরাকে যে মার্কিন বেজ, সেই বেজেও কিন্তু ইসলামিক রেজিস্ট্যান্স ব্যাপক অ্যাটাক করেছে। তার মানে একটা বড় ধোলাইয়ের মধ্যে আমেরিকাও রয়েছে। এই পরিস্থিতিতে আমেরিকা দখলদারদের বাঁচাতে মধ্যপ্রাচ্যে তার ঘাঁটিকে ধ্বংস করবে? কারণ ইরান যে হুঁশিয়ারিটি দিয়েছে, বোঝা যাচ্ছে ইরান কিছু করে দেখাবে। কারণ আয়াতুল্লাহ আল খামেনির কাছে এখন একটা পথ খোলা, কি? একে একে সব শীর্ষ লিডার মেরে ফেলেছে, এখন বাকি আছে আয়াতুল্লাহ আল খামেনি। দখলদাররা সুযোগ পেলে তাকেও মেরে দেবেন। তিনি মরে গেলে ইরানের এই যে বিপ্লব, ইসলামিক বিপ্লবের পরাজয় হবে, আসবে পেহলভি সরকারের মতো আবার কোনো পদলেহীন বা পাপেট সরকার। তো আয়াতুল্লাহ আল খামেনিকে যে কোনোভাবে এটা মোকাবেলা করতে হবে এবং শিয়া সুন্নি দ্বন্দ্ব বলে অন্যান্য মুসলিম রাষ্ট্রকেও ইরানকে সহযোগিতা করতে হবে, নতুবা লেবানন, ইয়েমেন, ইরান, তারপর আসবে সৌদি, তুরস্ক সহ অন্য দেশের দিকে দখলদারদের দৃষ্টি। দর্শক, এই পরিস্থিতিতে আরও চমৎকার কিছু খবর পাওয়া গেছে। ইরান তার সেকেন্ড সিরিজ আক্রমণের জন্য প্রস্তুতি নিচ্ছে। আইআরজিসিকে প্রস্তুত করা হয়েছে যদি দখলদাররা কোনো প্রকার আক্রমণ করে সঙ্গে সঙ্গে যেন তার প্রত্যুত্তর ইরান দিতে পারে, সেই জন্য এবার যে আক্রমণটা হবে অধিকাংশই হবে হাইপারসনিক।
তো ইরান কোথায় আক্রমণ করছে, কি করছে, এগুলো ইতিমধ্যে আপনারা কম বেশি জেনে গেছেন। ইরানের আক্রমণের নব্বই থেকে পঁচানব্বই ভাগই দখলদার রাষ্ট্রের ভেতরে পড়েছে, ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু ভেতর থেকে তথ্য ছাড়ছে না, আহত হতাহতের খবর দিচ্ছে না। কয়েকটা প্রশ্ন আসছে, দখলদাররা পৃথিবীতে একমাত্র দেশ ইসরায়েল, যারা জন্মের পর থেকে আজ অবধি সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত থাকে। কিভাবে? ধরেন তাদের উপরে একটা দুনিয়া আছে, মাটির নিচে আর একটা দুনিয়া আছে। যখন ইরান এই অ্যাটাকটা করে দখলদার দেশটির দেশটার উপর, চল্লিশ লক্ষ মানুষ চলে যায় বাংকারে, শেল্টার জোন, মাটির নিচে। মাটির নিচে একটা নতুন পৃথিবী তাদের আছে, সেখানে বিদ্যুৎ আছে, খাবারের ব্যবস্থা আছে, চিকিৎসা আছে, সব আছে, রাস্তাঘাট, মানে এমনভাবে তারা তৈরি করেছে যেন উপরে যুদ্ধ শুরু হলে নিচে তারা বেঁচে থাকতে পারে। মানে এই রাষ্ট্রটার জন্মের পর থেকেই তারা দুনিয়াতে যুদ্ধ ছড়িয়ে দেবে, এবং যুদ্ধ ছড়িয়ে গেলে পারমাণবিক আক্রমণ হলে, এইটা আক্রমণ হলে, ওটা হলে, এই যুদ্ধের মানে এই দেশের সাথে যুদ্ধ হলে কি করবে, এই পরিকল্পনা নিয়েই তারা আরেকটা মাটির নিচে জগৎ তৈরি করেছে। বুঝতে পারছেন? চল্লিশ লক্ষ মানুষ শেল্টার জোনে বা বাংকারে চলে গেছে। এত বড় সুড়ঙ্গ পৃথিবীর আর কারো আছে? তারা যুদ্ধবাজ বা শেষ সময় তারা এসে যে এরকম যুদ্ধ ছড়িয়ে দিবে পৃথিবী, সেই পরিকল্পনাতেই তারা এগুলো তৈরি করেছে। আজকে সেটাই আমরা দেখতে পাচ্ছি। দ্বিতীয় যে বিষয়, নেতানিয়াহু একটি বক্তব্য দিয়েছে। এই বক্তব্যটা খেয়াল করলাম তার হাত কাঁপাকাঁপি করছে। কয়েকটা সূত্র বলছে নেতানিয়াহু দেশে নাই, তাকে দ্রুত সরিয়ে নেওয়া হয়েছে। আর কিছু সূত্র বলছে তিনি আছেন বাংকারে। পুরো দখলদারদের সামরিক অফিসার, গোয়েন্দা অফিসার, হাই অফিসিয়াল, মন্ত্রী, এমপি, ডাক্তার সব চলে গেছেন বাংকারে। উপরে কিছু নাই, সব বাংকারে চলে গেছে। ইরান যখন আক্রমণ শুরু করে, আবারও তারা কি করবে? ইরানে আক্রমণ করে বাংকারে ঘাপটি মেরে ঢুকে যাবে। তো বলা হচ্ছে নেতানিয়াহু দেশে নেই। একটি সূত্র বলছে যে তিনি বাহির থেকে এই ভিডিও বার্তা পাঠিয়েছেন। আবার একটি সূত্র বলছে তিনি বাংকারে আছেন, উপরে নেই। এখন তাদের পার্লামেন্ট চলবে, রাষ্ট্র চলবে মাটির নিচ থেকে। ইরানের ভয়, বুঝতে পারছেন কাপুরুষ জাতি কাকে বলে? দর্শক, যে কোনো সময় দখলদাররা পাল্টা আক্রমণ করবে, সেই প্রস্তুতি চলছে এবং তার প্রতিউত্তর ইরান কি দিবে সেটাও আমরা দেখার অপেক্ষায় রইলাম। আমাদের কাছে ব্রেকিং খবর আসার সঙ্গে সঙ্গে আপনাদেরকে আবারও আমরা জানিয়ে দেব। যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে যারা নতুন এসেছেন লাইক এবং ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে যে কোনো নতুন খবর সবার আগে আপনারা পেতে পারেন। বিদায় নিচ্ছি আজকের মতো। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।